আমাদের চ্যালেঞ্জটি হলো এক মিনিটে এক কেজি মিষ্টি খেতে হবে। অ্যাকশন। সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। মাধ্যমে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব এবং আমাদের চ্যালেঞ্জটি হলো এক মিনিটে এক কেজি মিষ্টি খেতে হবে। তো এখানে অনেকেই আছে, তার মধ্যে তিনজন অংশগ্রহণকারীকে আমরা পেয়েছি এবং এই তিনজন এক মিনিটে এক কেজি মিষ্টি খাবে, এটার মানে তারা অ্যাকসেপ্ট করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে তিনজন দাঁড়িয়ে আছে। তো সবার আগে পরিচয় নেব এবং তারপরে খেলা শুরু করব। তার আগে একটি কথা বলতে চাই, এখানে যারা উপস্থিত রয়েছে তাদের জন্য মিষ্টি এনেছি আমরা, কারণ যারা অংশ নেবে তারাই খাবে, আর যারা দাঁড়িয়ে আছে দর্শক যারা তারা খাবে না, এটা তো হয় না। তো আমরা তাদের জন্য মিষ্টির ব্যবস্থা করেছি। তবে আগে আমরা চাচ্ছি যে আমাদের খেলাটা সম্পূর্ণ করি এবং তারপরে সবাইকে আমরা মিষ্টি বিলিয়ে দিই। তো চলুন এক এক করে আমাদের তিন প্রতিযোগীর মানে পরিচয়টা নেই। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
আসসালাম। মনিরুল।
আপনি ভাটায় কাজ করেন?
হ্যাঁ জি।
আচ্ছা, কতদিন ধরে কাজ করেন?
মেলা দিন ধরে কাজ করি।
আচ্ছা, এই মিষ্টি খাওয়ার কি কোনো মানে পূর্বের কোনো অভিজ্ঞতা আছে আপনার?
আছে।
আছে। আপনি কয় কেজি মিষ্টি খেতে পারেন?
এক কেজি পারে।
এক কেজি পারেন। আচ্ছা, এখন এক মিনিটে কি খেতে পারবেন মনে হয় কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি চেষ্টা করতে পারেন।
চেষ্টা করব।
তো আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফ আলী।
আপনিও ভাটায় কাজ করেন?
জি।
মিষ্টি খাওয়ার কি পূর্বের কোনো অভিজ্ঞতা আছে?
আছে, অনেক আগে খাইছি, হয়তো ইদানিং আর খাওয়া নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি চেষ্টা করতে পারেন। আচ্ছা, আমরা আমরা এখন তৃতীয় প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম আয়নাল।
আয়নাল। আচ্ছা, আপনি কি ভাটায় কাজ করেন?
জি, ভাটায় কাজ করি।
মিষ্টি খাওয়ার কি পূর্বের কোনো অভিজ্ঞতা আছে?
অনেক আগে খাইছি, ইদানিং আর খাওয়াটা নাই।
হয়তো বা এরকম ভাবে আয়োজন করে দেখানো।
চেষ্টা করব, দেখা যায়।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, সবাই চেষ্টা করবে, এখান থেকে কে পারবে জানি না, তবে আপনারা দেখতেই পাবেন কে পারবে। চলুন আমরা একজনকে আগে শুরু করাই, যে আমরা স্টপ ওয়াচ চালু করে দিব এবং একজনকে শুরু করাবো। আর এখানে পানি আছে, মিষ্টি খেতে খেতে কেউ ইচ্ছা করলে পানি খেতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমাদের সর্বপ্রথম মানে কে খাবেন, কে খাবেন সর্বপ্রথম বলেন? হাত তোলেন, হাত তোলেন। আপনি? আচ্ছা, আপনি ওখানে দাঁড়ান। এখানে মোবাইলে স্টপ ওয়াচ চালু করে দিব, এখানে প্রত্যেকটা সেকেন্ড কাউন্ট হবে এবং এক মিনিট হলে আমি স্টপ করে দিব, আপনি স্টপ হয়ে যাবেন। ঠিক আছে, আপনি কোনটা দিয়ে শুরু করবেন? এটা? আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু স্টপ ওয়াচ চালু করা আছে। আমি three two one zero action বলার সঙ্গে সঙ্গে আপনি শুরু করবেন। ঠিক আছে, আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখন প্রথম প্রতিযোগী মিষ্টি খাবে। তো আপনাকে আরেকটা কথা বলি, সতর্কবার্তা, যদি মিষ্টি খেতে খেতে আপনার মনে মনে হয় যে না আর খেতে পারছি না, আপনি বাদ দিয়ে দেবেন, ঠিক আছে? আর পানি খাবেন, ওকে? ঠিক আছে, রেডি আপনি? Three two one zero action.
দুইটা খাচ্ছে না? দুইটা, তিনটা, দশ সেকেন্ড, তিনটা যাচ্ছে, তিনটা, পনেরো সেকেন্ডে তিনটা খেয়ে ফেলছে। চারটা খাচ্ছে, চারটা বিশ সেকেন্ড, পাঁচটা রানিং, পাঁচটা রানিং, পঁচিশ সেকেন্ড যাচ্ছে, পাঁচটা, ছয়টা, ছয়টায় বত্রিশ সেকেন্ড চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে খুবই চেষ্টা করতেছে। ছয়টা গেল তো নাকি? ছয়টা, ছয়টায় মোটামুটি পঁয়তাল্লিশ সেকেন্ড চলে গেছে। ছয়টা, পঞ্চাশ সেকেন্ড, ছয়টা, পঞ্চাশ সেকেন্ডে ছয়টা, সাতটা পঞ্চান্ন সেকেন্ড, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। আপনার টাইম শেষ। কয়টা খেয়েছে? সবাই তালি হবে। সাতটা, সাতটা। সুপ্রিয় দর্শক, আমাদের প্রথম প্রতিযোগী সাতটা মিষ্টি খেয়েছে ষাট সেকেন্ডে। তবে আপনার এক সেকেন্ড বেশি হয়ে গেছে, তো ঠিক আছে, ষাট সেকেন্ডেই খেয়েছে। আচ্ছা, সাতটা, এখানে আপনি দাঁড়ায় থাকবেন, এখানে দাঁড়ায় থাকবেন, ঠিক আছে? আপনি সাতটা খেয়েছেন। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে ওনারা কয়টা খেতে?
ওনারা ইনশাল্লাহ খাতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি খেতে পারলেন না কেন?
আমি পানি খাতে পারলাম না আমি।
আচ্ছা আচ্ছা, তাও আপনি চেষ্টা করছেন, এটাই অনেক কিছু। তো আমাদের দ্বিতীয় প্রতিযোগীকে, দ্বিতীয়ত কে খাবে?
Are you ready?
আপনাদের দুইজনের মধ্যে কে খাবেন? আপনাদের দুইজনের মধ্যে কে খাবেন? আপনি খাবেন?
আরে তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি
যে কেউ একজন উঠতে হবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এখন আমাদের মাঝে একজন আসছে, তো দেখি সে কি করে।
এ পাশে আর এই পাশে আমাদের সুন্দরী বান্ধবী বৌদিরা বসে আছে।
সাতটা খেয়েছে কাকা, সাতটা খেয়েছে। আপনি আটটা খেলে তার থেকে একটু আগায় থাকবেন, ঠিক আছে? আপনি কি প্রস্তুত?
আমি প্রস্তুত।
ঠিক আছে, আপনার কোনটা এটা না? আচ্ছা, আমি টাইম তুলে দিব এবং এক মিনিট আপনার সময়, ঠিক আছে? রেডি আপনি? দাঁড়ান একটু, দাঁড়ান। থ্রি, হ্যাঁ ওখানেই থাকবে, আপনার যেমন ইচ্ছা খাইতে পারবেন। Three two one zero action বলার সাথে শুরু করবেন। হ্যাঁ, ready? Three two one zero action. কয়টা গেল? তিনটা, দুইটা, আচ্ছা দুইটা, আচ্ছা আমরা দুইটা কাউন্ট করলাম, দুইটা। পনেরো সেকেন্ডে তিনটা, তিনটা খেয়ে ফেলছে, ভালো খাচ্ছে। হ্যাঁ, তিনটা, তিনটা পঁচিশ সেকেন্ড চলে যাচ্ছে। চারটা, পাঁচটা, পাঁচটা খেয়ে ফেলেছে পঁয়ত্রিশ সেকেন্ডে। আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, খেতে হবে, চেষ্টা করতেছে, এটাই অনেক কিছু। হ্যাঁ, খুবই ভালো।
পঞ্চাশ সেকেন্ড। সুপ্রিয় দর্শক, পঞ্চাশ সেকেন্ড চলে যাচ্ছে, পাঁচটা মিষ্টি খেতে পেরেছে। ছয়টা, পঞ্চান্ন সেকেন্ড, ছয়টা, ছয়টা, সময় শেষ। সাতটা, সবাই একটা, দুইটা, দুইটা, তিনটা, দশ সেকেন্ড যাচ্ছে, তিনটা রানিং। লক্ষণ ভালো, খুবই ভালো। তিনটা রানিং, তিনটা খেয়ে ফেলছে। বিশ সেকেন্ডে তিনটা খেয়ে ফেলছে। চারটা, পঁচিশ সেকেন্ড চারটা, পাঁচটা, তিরিশ সেকেন্ডে পাঁচটা খেয়ে ফেলেছে। খুবই ভালো লক্ষণ, খুবই ভালো লক্ষণ, পাঁচটা খেয়ে ফেলেছে। ছয়টা, ছয়টা, খুবই ভালো লক্ষণ। চল্লিশ সেকেন্ডে ছয়টা খেয়ে ফেলেছে, চল্লিশ সেকেন্ডে ছয়টা। সাতটা, ছয়চল্লিশ, সাতচল্লিশ সেকেন্ড, আটটা, সাবাস। নয়টা, নয়টা, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, সাবাস। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে ফার্স্ট হয়েছে, আপনার নাম কি? আইনাল। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে ফার্স্ট হয়েছে আইনাল ভাই। সে খুবই আইনাল খুবই ভালো খেয়েছে। এবং এখন কথা হচ্ছে কি, যারা যারা এখানে ছিল, হ্যাঁ দশটা খেয়েছে না, দশটা খেয়েছে। তো সুপ্রিয় দর্শক, অনেক বেশি খেয়ে ফার্স্ট হয়েছে। আর এখন কথা হচ্ছে কি, অনেক মিষ্টি বেঁচে গেছে এবং এখানেও দুই কেজি মিষ্টির মতো আছে। সবাইকে একটু নিজ হাতে, ভাই ওটা সবাইকে একটু দিয়ে দেন, প্লেট হাতে নেন।
Making that thing swing back and forth.